আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো পোল্যান্ডে আছি দীর্ঘদিন, জানেন সবাই। তো এদের মধ্যে অনেকে কমেন্ট করতেছে যে ভাইয়া রোমানিয়া, ক্রোয়েশিয়া এইসব দেশ থেকে পোল্যান্ডে কি আসা যাবে কি না এখন আর। আসলে এটা তো আগেও যেভাবে আসা যেত এখনও আসা যায়, কিন্তু এখনকার সিস্টেম একটু চেঞ্জ হয়ে গেছে। যে আগে আমরা যখন আসছি তখনকার সিস্টেমটা ছিল আপনার বৈধ টিআরসি নিয়ে এই দেশে যে কোনো সেনজেনের দেশ থেকে দেশে আইসা যে কোনো একটা কোম্পানির স্পন্সর নিয়ে ওই কোম্পানির মাধ্যমে টিআরসির জন্য অ্যাপ্লাই করা যেত। অথবা আগে ওয়ার্ক পারমিট, আপনার ওয়ার্ক পারমিটটা উঠে যেরকম দুই তিন মাস আগে অ্যাপ্লিকেশন করলে কোনো কোম্পানি তোর ওয়ার্ক পারমিট রেডি করে রাখতো, পরে এসে ওয়ার্ক পারমিট দিয়ে কাজও শুরু হয়ে যেত, তারপর আপনার টিআরসির জন্য সাথে সাথে অ্যাপ্লাই করা যেত। এটা আগের সিস্টেম ছিল, মানে ক্রোয়েশিয়া, রোমানিয়া, ইস্তোনিয়া, লাটভিয়া যে কোনো দেশের টিআরসি নিয়ে এখানে আসা বৈধ, মানে মেয়াদ থাকা অবস্থা আর কি, টিআরসিটা অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকা অবস্থায় ওই যে ফিঙ্গারের জন্য আবেদন অথবা টিআরসির জন্য অ্যাপ্লাই করে ফেললেই হয়ে যেত। তো এখন এই সরাসরি এই সিস্টেমটা ওরা বন্ধ করে দিছে। এটা ইউরোপের অন্যান্য দেশগুলোতে অনেক কমপ্লেন হয়েছে যেরকম আমরা ওয়ার্কাররা চলে আসি না বইলা, এই জন্য ছোটো ছোটো দেশগুলি ক্ষতিগ্রস্ত, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এইসব দেশের এই কোম্পানিগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য ওরা কমপ্লেন করার পরে আপনার এটা এই দেশের সরকার এটা এইভাবে বন্ধ করে দিচ্ছে। এখন কীভাবে আসা যায় একটা সিস্টেম হলে এখন ওয়ার্ক পারমিট সেম আগের মতো অ্যাপ্লাই করবেন। যে কোম্পানিতে আপনি কর্মরত আছেন ক্রোয়েশিয়া, রোমানিয়াতে, ওইসব দেশের কোম্পানি থেকে এনওসি নিতে হবে। এনওসি নিয়ে ওইখানকার কনসুলেট, আপনার পোল্যান্ড এম্বাসি কনসুলেট যেটাই থাক, ওইখানে যায় আপনার অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে ওয়ার্ক পারমিট উঠাইয়া ওয়ার্ক পারমিট এবং যাবতীয় এখানকার কোম্পানির সব পেপারস যার দিবে ওগুলো নিয়ে আপনার এই রোমানিয়ান পোল্যান্ড যে কনসুলেট আছে অথবা ক্রোয়েশিয়ার যেখানে পোল্যান্ডের এম্বাসিগুলো আছে ওখানে দিয়ে জমা দিতে হবে। যে কোম্পানিতে আপনি বর্তমান কর্মরত আছেন সেই কোম্পানির এনওসি লাগবে। সেই কোম্পানি লিখে দেবে যে আপনার আমি এই ব্যক্তি আমার ওয়ার্কার, সে আমার কোম্পানিতে কাজ করতেছে, খুব ভালো ওয়ার্কার, সে অন্য কোথাও গেলে আমার কোনো আপত্তি নেই, জাস্ট এটা এনওসিতে লিখে দেবে। হ্যাঁ, এটা আপদ অনাপত্তিপত্রটা লেখা দিলে আপনি এম্বাসিতে জমা দিলে এম্বাসি আপনার স্ট্যাম্পিং ভিসা দেবে তিন মাসের, খুবই স্ট্রং ভিসা এটা, তিন মাসের স্ট্যাম্পিং ওয়ার্ক পারমিটের এই আপনার বি আপনার হ্যাঁ B three, B one, B two না যাই হোক আপনার লং টাইম ভিসা আর কি, লং টাইম ভিসাটা দিবে। এই ভিসাটা নিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। তিন মাসের ভিসা থাকবে, তিন মাসের ভিসা থাকা অবস্থা আপনি এসে সাথে সাথে কাজে লেগে যেতে পারবেন, তারপর টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন। এখনকার প্রসেসিংটা হলো এইটা। যদি সম্ভব হয় কোম্পানি দেয়, সাধারণত ক্রোয়েশিয়ান রোমানিয়ান কোম্পানির এটা দিতে চায় না। আর কোম্পানি ভালো হইলে ছোটোখাটো কোম্পানি, কেউ দোকান টোকানে কাজ করে, এসব ছোটোখাটো কোম্পানি হইলে সম্ভব। যদি এরকম নেওয়া যায় ট্রাই করে দেখতে পারেন, ও এম্বাসিতে জমা দিলেন। আর এখানকার ওয়ার্ক পারমিট বের করতে বেশি টাকা লাগে না, আপনি পঁচাশি ইউরো খরচ হয়।
ইউরোতে হিসাব করলে পঁচাশি ইউরো খরচ হয়, আর আমাদের জুলোতিতে হিসাব করলে সাড়ে চারশো জুলোতি খরচ হয় একটা ওয়ার্ক পারমিট বের করতে। এর সামান্য খরচ। এই খরচে যদি বের করে আপনার মোটামুটিভাবে ই করতে পারেন, তা একটা ট্রাই করে দেখতে পারেন। যদি ভিসা পেলেন আসবেন, না পেলে নাই। যদি কেউ আসার ইচ্ছা থাকে পোল্যান্ডে, কিন্তু পোল্যান্ডের বর্তমান অবস্থা কিন্তু ভালো, যদি আসা যায় খুব ভালো হবে। আরও বিস্তারিত আমি জানাবো আপনাদেরকে, কোনো প্রয়োজন আমাকে কমেন্ট করতে পারেন আপনারা। ভিডিও লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।